হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল দশটার মধ্যে আমাদের নাস্তা শেষ হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড এখনও রেস্ট নিচ্ছে। কিছুক্ষণ পর উঠে ফ্রেশ হয়ে নামাজের জন্য রেডি হবে। এদিকে আমি একটু ব্যালকনিতে আসলাম, আকাশটা মেঘলা দেখা যাচ্ছে। দু তিন দিন তো হয়ে গেল বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। তা আসলে আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকি তাদের তো বৃষ্টি দেখতে ভালো লাগে, ভালো লাগে কি ভীষণ ভালো লাগে। তবে নিচা বাড়িতে যারা থাকে তাদের জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। পরপর বৃষ্টি হলে একদম কাদা মাটিতে অবস্থা খারাপ হয়ে যায়। বলতে না বলতে বৃষ্টি <laughs> শুরু হয়ে গেছে। তা আমার কাছে তো আসলে ভালো লাগে, সবসময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে অন্যরা যারা বৃষ্টি হওয়াতে কষ্টে থাকে তাদের জন্য কিন্তু আবার খারাপও লাগে। তো এখন তো আমি একটু জাম্বুরে ভর্তা বানাবো। তো এই জাম্বুরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার আগে একটু কেটে ফেলেছি। এই একদম ফ্রেশ গাছ থেকে পেরে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আনিস ভাই, উনি গতকালকে আমার হাজব্যান্ডকে গিফট করেছে, সেটা নিয়ে আসছে। তো আমি কেটে ফেলেছিলাম ভুলে, তারপর মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করে। একদম ফ্রেশ এবং জাম্বুরা পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? আমরা বাজার থেকে যে জাম্বুরাটা এনে খাই সেটা তো একদম ফ্রেশ পাই না। আর দেখতে পাচ্ছেন একদম গাছ থেকে পাকা, গাছ পাকা, একদম পাতাটা এখন একদম সতেজ আছে। গতকালকে নাকি পেরে নিয়ে আসছে, তারপর রাতের বেলা আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো ভাবলাম যে ফ্রেশ ফ্রেশ আমি জাম্বুরা ভর্তাটা তৈরি করে ফেলি। কয়েকদিন আগে আমি দুইটা জাম্বুরা এনে ভর্তা করে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, তবে একটু তেতো তেতো লেগেছিলো। এই জাম্বুরাটা এত মিষ্টি, একদম রসালো। আমি যে ছিলছি আর ভাবছি যে আসলে ফ্রেশ জিনিসের ব্যাপারই আলাদা থাকে। সবচেয়ে বড় কথা হলো ফরমালিন মুক্ত এই ধরনের খাবারগুলো তো সবাই পায় না। যারা ছাদ বাগান করে, নিজ হাতে গাছ লাগায় তাদের পক্ষেই সম্ভব। লাকিলি আমাদের ভাগ্যেও মিলে গেছে। তো অনেক ধন্যবাদ আনিস ভাইকে আমাদের কথা মনে করে কষ্ট করে নিয়ে এসে দেওয়ার জন্য। সেই কারণে ভাবলাম ফ্রেশ ফ্রেশ আমি জাম্বুরের ভর্তাটা বানিয়ে দিই। আজকে ছুটির দিন, আমার হাজব্যান্ড আছে। নর্মালি তো দেখা যায় অফিসে চলে যায়, আসতেছে রাত করে ফেলে, রাতের বেলা কিন্তু ফল ফ্রুটস তেমন খাওয়া হয় না। দেখতেই পেলেন ঝটপট করে আমি জাম্বুরটা ছিলে ফেললাম। অনেক মানে ইজিতে আমি ছিলে ফেলতে পারছি। যেটা কিনে আনা হয় সেটা কিন্তু ড্রাই থাকে, ছিলতেও বেশ সময় লাগে। আমি হাফ জাম্বুরা রেখে দিব আর হাফ আমি এখন ভর্তা <laughs> তৈরি করব, যেহেতু আমরা দুজন পুরোটা এখন একসঙ্গে খেতে পারবো না। এখন আমি নিয়েছি বিট লবণ, কাঁচামরিচ, তার সঙ্গে নিলাম ভাজা মরিচের গুঁড়া। মরিচটা ভেজে আপনারা যদি রেখে দেন সুন্দরভাবে, এভাবে ঝটপট করে ভর্তা বানাতে পারবেন। তার সঙ্গে পিঙ্ক সল্ট নিয়েছি, আর নিয়েছি আপনার একটু চিনি। যদিও মিষ্টি, মিষ্টিটা আপনারা সবসময় খেয়াল রেখে চিনিটা দিবেন, তবে একটু করে চিনি দিলে খেতে খুব ভালো লাগে। মানে ভর্তা, যে কোনো ভর্তায় একটু চিনি দিলে ভালো লাগে। যারা হোয়াইট সুগারটা খেতে চান না, অবশ্যই ব্রাউন সুগার ইউজ করতে পারেন।
আমি কাঁচামরিচ, বিট লবণ, লবণ একসঙ্গে মাখিয়ে তার সঙ্গে গুঁড়া মরিচটা দিয়ে পাশাপাশি চিনিটা একসঙ্গে মিলিয়ে নিয়েছি। কাঁচামরিচটা ভালো করে একটু আপনি কচলিয়ে নেবেন। তার সঙ্গে এই যে জাম্বুরা দিয়ে আলতোভাবে মিক্স করতে হবে, চেপে চেপে কখনোই মিক্স করবেন না, তাহলে কিন্তু জাম্বুরাটা তেতো তেতো হয়ে যায়, ভর্তাটা খেতে ভালো লাগে না। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কি আর বলবো, জিভে জল এসে গেছে। আমি যেভাবে যা যা দিয়ে জাম্বুরা ভর্তাটা বানালাম, অবশ্যই আপনারা এই সমস্ত সব কিছু উপকরণ দিয়ে জাম্বুরা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ফ্রেশ জাম্বুরা ভর্তাটা এখন আমার হাজব্যান্ডকে দিব, তার আগে ভাবলাম যে আমি একটু টেস্ট করে দেখি। মাশাআল্লাহ, এত মজা হয়েছে কি আর বলবো, নিজে তৈরি করেছি বলে বলছি না, সত্যি অমৃত হয়েছে। যদিও একদম ফরমালিন মুক্ত জাম্বুরা বলে কথা, তার সঙ্গে আমি যা যা উপকরণ দিয়েছি একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। এক চামচ টেস্ট করতে যেয়ে আমি তো খেয়েই যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।